আসসালামু আলাইকুম। আজকে আমার এই গাছে বুস্টার টু দেওয়া হলো। তো দেখেন, বুস্টার টু দেওয়ার আগেই কিন্তু জালি অলরেডি সেট শুরু হয়েছে। তো এটাই হচ্ছে পারফেক্ট টাইমিং যে বুস্টার টু আপনি কখন দেবেন। গাছে যখন পুরুষ ফুল দেখা যাবে, দুটো একটা করে স্ত্রী ফুল দেখা যাবে, ওই সময় আপনারা যদি বুস্টার টুটা ঠিক সময়ে ব্যবহার করেন তো আপনাদের গাছে এই যে দেখেন জালির কোনো রকম কিন্তু সমস্যা দেখা দিবে না। তো আমার কাছে আল্লাহর রহমতে জালির কোনো রকম সমস্যা নেই। তারপরেও আমি বুস্টার টু ব্যবহার করলাম যেন আশানুরূপ যে ফলনটা আমি চাই তার চেয়েও যেন বেশি ফলন আমি এইখান থেকে নিতে পারি। তো দেখেন এই যে গাছগুলা কিন্তু বেড়ে উঠছে প্রায় গিটেই, এই যে দেখেন গিট, এই যে গিট, প্রায় গিটে গিটেই কিন্তু এই যে জালি কিন্তু আসা শুরু হয়েছে। তো এটাই হচ্ছে বুস্টার টু এর কাজ, যে প্রতিটা আর কি গাছে যে তার গিট আছে, এই গিটগুলাতে কিন্তু সেই স্ত্রী ফুল নিয়ে আসার জন্য কিন্তু গাছকে ত্বরান্বিত করবে, গাছের একটা অনুখাদ্য এটা। তো আপনারা যারা মনে করেন যে এটা আবার কেমন জিনিস, এটা আসলে এক ফোঁটা করে ব্যবহার করতে হয়, এর বেশি কিন্তু না। তো ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন এটা আসলে কি জিনিস। তো দেখেন এই যে নিচের দিকে কিন্তু অলরেডি আমার প্রচুর পরিমাণে জালি, জালি থেকে ফল কিন্তু এই যে সেটা হচ্ছে। এই যে দেখেন কালার কি, একশো একশো কালার। তো এই হচ্ছে ব্যাপার যে বুস্টার টু কিন্তু আপনারা ব্যবহার করবেন। বুস্টার টু ব্যবহার না করলে কিন্তু ফলন আশানুরূপ যেরকম পাওয়ার কথা ওই রকম পাইবেন না। এই যে দেখেন প্রতি গাঁটে গাঁটেই কিন্তু জালি অলরেডি চলে আসতেছে। এইখানে কিন্তু জালির কোনো রকম কমতি দেখা যাচ্ছে না। তো এই গাছগুলোর ভিতরে সবগুলোর ভিতরেই কিন্তু এরকম ভাবেই কিন্তু জালি দেখা যায়। এই যে দেখেন প্রতিটা গাছেই কিন্তু এরকম ভাবে জালি দেখা যাচ্ছে। তো এই জন্য আমি আরো বুস্টার টুটা দিয়ে দিলাম যে এটা হচ্ছে পারফেক্ট টাইমিং, যেন গাছের যখন ফল সেট হয় ওই সময় কিন্তু বুস্টার টু দিতে হয়, তাহলে কিন্তু ফল সেটিংগুলো অনেক ভালো হয়। এটা হচ্ছে পরাগায়নে সহায়তা করে, মানে স্ত্রী এবং পুরুষ ফুলের পরাগায়নের যে ত্রুটি থাকে এই ত্রুটিগুলো দূর করে আপনারা গাছে রাতারাতি দেখবেন যে স্ত্রী ফুলের মানে আপনার একটা অন্যরকম গাছে আপনার দেখতে পারবেন যে এক রাতে বা একদিন পরেই দেখবেন যে স্ত্রী ফুলের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই যে দেখেন, এইটা দেখেন, এই যে পুরুষ ফুলটা হয়েছে, এরপরে কিন্তু পুরুষ ফুল, তারপরে কিন্তু স্ত্রী ফুল, ওই রকম ভাবে কিন্তু তখন প্রতিটা গাঁটে গাঁটে চলে আসবে। দেখেন এই যে, এই যে গাঁটে দেখেন প্রতিটা গাঁটেই কিন্তু এই যে জালির হ্যাঁ, কমতি নাই। তো তারপরেও অনেকে মনে করেন যে ভাই প্রতি গাঁটে গাঁটে আসবে কিনা। আসলে ভাই এই জাতগুলো হচ্ছে ক্রস জাত, দেশীয় জাত, কিন্তু প্রতি গাঁটে গাঁটে ফলন কিন্তু আসবে না। আবার দেখেন, এই যে দেখেন, প্রতি গাঁটে মিস হইলেও আপনার গাছে যেই পরিমাণ ডালপালা শাখা, এই প্রতিটা ডালপালা শাখাতে যে পরিমাণ জালি, আপনার একটা হাইব্রিড গাছেও কিন্তু এরকম গাছে ফলন আপনি পাবেন না। হাইব্রিডে মনে হবে যে আপনার গাছ শুধু বাড়তেছে, ওই মেন ব্রাঞ্চ মেন ব্রাঞ্চে প্রতিটা গিটেই আপনি জালি দেখবেন, কিন্তু সম্পূর্ণ বা সবটা জালি কিন্তু আপনার সেট আপ হবে না। তো ওই ক্ষেত্রে আমাদের এই জাতগুলো আবার কি আপনার সেট আপ হয়, হ্যাঁ সেট আপ হয়, প্রতিটাই প্রায় সেট আপ হয়ে যায়। নষ্ট জালি এখানে খুবই কম পাবেন আপনারা। তো সেট আপ হওয়া জালিগুলাই কিন্তু মূলত এই যে এই গাছগুলাতে আপনারা দেখতে পাচ্ছেন। এখন নিচের দিকে যেগুলা, এই যে দেখেন নিচের দিকে যেগুলা হচ্ছে, এই যে দেখেন শশা দেখেন, এই শশাগুলার কালার সাইজ দেখছেন। ওই যে দেখেন এই পাশে এগুলা সব সেট হচ্ছে, সেট হইছে, অনলি সেট হচ্ছে কিনা, সেট হইছে, এগুলা সব বড় হয়ে গেছে। তো এইরকম ভাবেই মূলত হচ্ছে আমাদের এই জাতগুলা কাজ করে। গাছের অনেক ব্রাঞ্চ থাকে, আর এই ব্রাঞ্চগুলাতেই কিন্তু ভরপুর শশা আসে। আপনারা যে গিটের কথা ভাবেন, এটা হচ্ছে ওইটা গিটে গিটে হয় হাইব্রিডে, কিন্তু এটাতে ওরকম গিটে গিটে আসবে না। কিন্তু একটা গাছে যেই পরিমাণ জালি আপনারা এখন দেখতেছেন বা হাইব্রিডে এরকম দেখেন কিনা আমার জানা নেই, কিন্তু এই রকমভাবে গিটে গিটে যখন জালি আসবে আপনার একটা গাছে গাছ প্রতি ফলন যেমন হওয়ার কথা ওর চেয়ে অনেক বেশি হয়। আপনারা হাইব্রিডে যেরকম ফলন পান ওর চেয়ে অনেক বেশি হয়। এই যে দেখেন প্রতিটা শশাই কিন্তু এই যে সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। শশা এখন হারভেস্ট চলছে সকালবেলা, আর এই শশা হারভেস্ট চলাকালীন সময়ে কিন্তু আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। তো দেখেন এই ব্যাগের ভিতরে কি ধরনের শশা হারভেস্ট করা হচ্ছে। শশার কালারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই শশার বাজারে কেমন চাহিদা হতে পারে। আর এই ধরনের শশা কিন্তু ফলন বাড়াতে অবশ্যই এই বুস্টার টু আপনাকে ব্যবহার করতে হবে, এবং ছোট অবস্থায় বুস্টার থ্রি আপনাকে ব্যবস্থা মানে আর কি তিন থেকে পাঁচ পাতা অবস্থায় কিন্তু আপনাকে এটা গাছে ব্যবহার করতে হবে। তাহলেই কিন্তু আপনার গাছে এই যে এইরকম ফলন কিন্তু শুরু হবে। এখানে কিন্তু একটা কথা বলে রাখা হলো, বুস্টার থ্রি কিন্তু ব্যবহার করা হয়েছে ছোট অবস্থায়, কিন্তু বুস্টার দেখেন এইটুকু গাছ, গাছে অলরেডি জালি সেট আপ শুরু হয়েছে। এইখানে আসলে বুস্টার থ্রিটা অনেক কার্যকারী। ও।